একটা স্মৃতি হয়ে থাকবে। কেন একটা স্মৃতি হয়ে থাকবে আপনাদের বুঝতেই পারতেছেন। দেখেন আপনারা বলবেন ভাই আপনি কি স্মৃতি নিয়ে আসছেন, দেখেন এখানে ডিজাইনটা কি আপনি দেখেন, ঠিক আছে। এই যে এখানে একটা ঢেউ, মানে ডানা কাটা পরি যাকে বলে এটাকে, ঠিক আছে। আর এখানে ভালোবাসার একটু মানে চিহ্ন এখানে দেওয়া আছে, দেখেন ডিজাইনটা দেখেন, এখানে একটা লাভ সিস্টেম দেওয়া আছে যাকে বলে ভালোবাসি। আর আজ আজ যদি আপনি চান আপনার ভালোবাসাকে এই জিনিসটা গিফট করতে, তাহলে কতই না খুব খুশি হবে, আপনারা বুঝতেই পারতেছেন। চলে আসেন Mayer Doya Chair House। Mayer Doya Chair House, Dhaka উত্তর যাত্রাবাড়ি, ধলপুর নতুন রাস্তা। হাত মেলে দুইটা পাকা জীবন কবুতরে এমনি ডানা মেলে, এটা কিন্তু দুইটা ডানা দেখতেই পারতেছেন আপনি, এ একটা ডানা আর এ একটা ডানা, আর এখানে হলো কবুতরের জোড়া, মানে ভালোবাসার লাল গোলাপ যাকে বলে, ঠিক আছে। এটি একটা ভালোবাসার লাল গোলাপ, এই ভালোবাসার লাল গোলাপ তো সামনে আসতেছে, কবুতরের জোড়া জোড়া থাকবে, পার্কে পার্কে থাকবে। কিন্তু পার্কে থাকার ভাই দরকার নাই ভাই, আপনি একটি পণ্য আপনি ভালোবাসাকে গিফট করেন, আজীবন ঠান্ডা থাকবে ভাই, ঠিক আছে। এত সুন্দর একটি প্রোডাক্ট যদি আপনি ভালোবাসাকে গিফট করেন ভাই, এটা মূলত একটি বেড না কিন্তু, ঠিক আছে। এটা আপনি দেখতে পাচ্ছেন ভালোবাসার লাল গোলাপ, এটা মূলত একটি বেড না, এটা আসলে মূলত একটি সোফা, ঠিক আছে। কেন বলবেন সোফা? দেখেন এটার ভিতরে দেখেন, এখানে ইচ্ছা করলে বসেন, সবাই ইচ্ছা একটু আনকমন কিছু গিফট করতে চায়, ঠিক আছে। আমি চাই ভাই, সাজেস্ট করবো আপনাদেরকে, এটা ভাই আপনারা গিফট করতে পারেন, ঠিক আছে। এটা ভালোবাসার নাকি একটা স্মৃতি হয়ে থাকবে। কেন একটা স্মৃতি হয়ে থাকবে আপনাদের বুঝতেই পারতেছেন। দেখেন আপনারা বলবেন ভাই আপনি কি স্মৃতি নিয়ে আসছেন, দেখেন এখানে ডিজাইনটা কি আপনি দেখেন, ঠিক আছে। এই যে এখানে একটা ঢেউ, মানে ডানা কাটা পরি যাকে বলে এটাকে, ঠিক আছে। আর এখানে ভালোবাসার একটু মানে চিহ্ন এখানে দেওয়া আছে, দেখেন ডিজাইনটা দেখেন, এখানে একটা লাভ সিস্টেম দেওয়া আছে যাকে বলে ভালোবাসি। আর আজ আজ যদি আপনি চান আপনার ভালোবাসাকে এই জিনিসটা গিফট করতে, তাহলে কতই না খুব খুশি হবে, আপনারা বুঝতেই পারতেছেন। চলে আসেন Mayer Doya Chair House। Mayer Doya Chair House, Dhaka উত্তর যাত্রাবাড়ি, ধলপুর নতুন রাস্তা, ঠিক আছে, চুয়াল্লিশ বাই এক, ঢাকা বারোশো চার, উত্তর যাত্রাবাড়ি, ধলপুর নতুন রাস্তা, চুয়াল্লিশ বাই এক। চলে আসেন Mayer Doya Chair House সুন্দর সুন্দর আপডেট প্রোডাক্ট নিতে। ভালোবাসা।